মানুষের জীবনে কত ইচ্ছা, কত আকাঙ্ক্ষা, তবে সব ইচ্ছা আকাঙ্ক্ষা কি আর পূরণ হয়? আল্লাহ তাআলা আমাদের রিজিকে যতটুকু লিখেছে, আমাদের নসিবে যা আছে ঠিক ততটুকুই আমরা পাই। তো সেই ততটুকুতে যদি আমরা সবাই সন্তুষ্ট থাকতে পারতাম, তাহলে মনে হয় সবার জীবনটা অনেক সুখের হতো। তবে মানুষ বলে কথা, আমাদের তো আর সন্তুষ্টি নেই। আমরা একটার পর একটা ইচ্ছা আকাঙ্ক্ষায় মন বাঁধি। তো আল্লাহ যদি আমাদের নসিবে রাখে তাহলে সেটা আমরা পাই, আর নয়তো আবারও নতুন ইচ্ছাতে, একটা ইচ্ছা মানে পূর্ণ না হওয়ার পরে আবারও নতুন ইচ্ছাতে মন বাঁধি। তো যা হোক, এই হচ্ছে আমাদের মানুষের জীবন। তবে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ভালোর জন্যই যা করে তা করে, যেটা আমাদের জন্য ভালো সেটাই আমাদেরকে দেয়। আর সব ইচ্ছা সবসময় পূরণ হবার নয়, এটাও আমাদের বুঝতে হবে। তবে আসলে এটা বোঝা আমাদের জন্য অনেক কঠিন। আসসালামু আলাইকুম, আমি তানিয়া, আপনারা সবাই দেখছেন আমার চ্যানেল Tania Rubel। আশা করছি সবাই ভালো আছেন। গত ব্লগের পরের অংশ হচ্ছে এই ভিডিওটা। দেখিয়েছিলাম যে ঈদের 2 দিন আগে হচ্ছে আমরা গ্রামের বাড়িতে ঈদ করতে এসেছিলাম কোরবানিদের। তো আস্তে আস্তে বিকাল হয়ে গিয়েছিল। তো এসে হচ্ছে ঘরটর গুছিয়ে তারপরে রাতের দিকে হচ্ছে আমি রান্না করছি, কারেন্ট ছিল না। তো মোবাইলের হচ্ছে লাইট জ্বালিয়ে, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হচ্ছে আমি, সরি টর্চ লাইট জ্বালিয়ে হচ্ছে আমি রান্না করছি। এখানে দেশি মুরগি হচ্ছে আলু দিয়ে রান্না করছি। তো এত সুন্দর একটা রান্না করেছি। তো লেবু ছাড়া তো আমার ভালোই লাগে না, যে কোনো মানে মাংস জাতীয় খাবার লেবু ছাড়া আমার ভালো লাগে না। তো আমাদের গাছে ছোট ছোট লেবু হয়েছে। তো রাতের বেলা নাকি গাছ থেকে ফল পাড়া নিষেধ, ভালো না। তো কিছুই করার ছিল না আমার। তো আমি হচ্ছে গাছ থেকে অনুমতি নিয়ে হচ্ছে একটা লেবু পেড়ে নিলাম। তো যা হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। রাতে তো কারেন্ট আসতে অনেক দেরি হয়েছিল। গ্রামে হচ্ছে কারেন্টের মানে সমস্যাটা আর মনে হয় সমাধান হবে না। তো এর পরের দিন হচ্ছে এটা হচ্ছে সকাল সকাল হচ্ছে আমি আর হচ্ছে আমার জামাই মশাই মিলে হচ্ছে এখানে ধান ভিজাচ্ছি। তো এই বৃষ্টির মধ্যেও ধান ভিজানো হচ্ছে, কারণ এই ধানগুলো হচ্ছে অনেক দিন আগে ক্ষেত থেকে আনা হয়েছিল। তো আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, তো এগুলো ভেজানো হয়নি। তো ওই দিনটা রৌদ্র ছিল। তো রিহানের বাবা ভাবলো যে এই ধানটা যেহেতু মানে খুব ভালো করে 2-3 রোদে শুকানো হয়েছে, তো এটাকে হচ্ছে 2 দিন পানিতে ভিজিয়ে রাখতে হবে সেদ্ধ করার জন্য। তাই হচ্ছে আমরা এটা ঈদের আগের দিনই ভিজিয়ে দিচ্ছি, কারণ ঈদের পরের দিন যদি আমরা এটা সিদ্ধ করি তাহলে ভালো করে এটা সেদ্ধ হবে, ভালো করে মানে চালটা ভালো হবে। তো অল্প কিছু ধানই ছিল, তো সেগুলোকে হচ্ছে ভিজিয়ে নিয়েছে।
আর এই ভেজানোটা যে পরবর্তীতে আমাদের জন্য কি পরিমাণ মানে ঝামেলার হয়েছিল সেটা কিছুক্ষণ পরে বুঝতে পারবেন। তো তারপর হচ্ছে এই তো একটা ফুচকাওয়ালা কাকা এসেছে, উনি আমাদের গ্রামেরই। আমরা যখন বাড়িতে ছিলাম আমি প্রায় আমার ছেলে আর আমি এই ফুচকা খেতাম, আমার তো অনেক ভালো লাগতো। একদমই নর্মাল ভাবে বানায়, কিন্তু ওনারটা খেতে ভালো লাগে। আমার হাজব্যান্ড যেখানে ফুচকা বাসায় আনলে খেতেই চায় না, এত মানে দাম দিয়ে ভালো জায়গা থেকে ফুচকা আনি তাও খায় না, কিন্তু ওই দিন ওই কাকার ফুচকা অনেক খেয়েছে। আর এদিকে আমার শাশুড়ি একটা কাঁঠাল ভেঙে নিয়েছে, আর আমাদের গাছের কাঁঠালগুলো মাশাআল্লাহ অনেক মজা। একবার যে খাবে সে বলবে যে মানে যে খায় না সেও খাবে, এত মজা, শক্ত শক্ত বড় বড় কোষ আর প্রচুর মিষ্টি। তো আমি কাঁঠাল তেমন একটা পছন্দ করি না, তবে ওই আমার শাশুড়ির গাছের কাঁঠাল হলে কিন্তু আমি খাই, বেশ ভালোই খাই। তো যাই হোক, এখানে কাঁঠাল ভেঙে নিয়েছে, আমি কাঁঠাল খাচ্ছিলাম। আর আমার মেয়ে হচ্ছে পাশে কাঁঠাল খাবে বলছিল, তবে সেই কোষগুলো দেখে বুঝছে না এটা যে কাঁঠাল, মানে কাঁঠাল ভাঙার আগে সে বলে কাঁঠাল খাবো কাঁঠাল খাবো, আর কাঁঠাল ভেঙে দিলে সে বলে এগুলো নাকি কাঁঠাল না। তো এই যে তার ভাইয়ের পাগড়ি পরে সে বসে আছে, আর তাকে আমি বলছি খাও খাও এটাই কাঁঠাল। তো শুনে হচ্ছে সে একটু হাতে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কাঁঠাল না নিয়ে সে হচ্ছে বিচি হাতে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন তার কপালের হচ্ছে মানে যে কেটে গিয়েছিল সেটা তখনও এত ভালো করে শুকায়নি। আর তেমন ভিডিও করা হয়নি, বাড়িতে গেলে কারেন্ট থাকে না আর কাজের একটু চাপ থাকে। আর রাতেই তো বাচ্চাদেরকে মেহেদি দিয়ে দিয়েছি, আমি তেমন ভালো মেহেদি দিতে পারি না, তবে ঈদের মানে বিয়ের পর থেকেই বাচ্চাদেরকে যেমনই পারি আমি মেহেদি দিয়ে দিই। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, আমাদের এখানে 7টার দিকে 7:30টার দিকে নামাজ ছিল। তো রিহান আর রিহানের বাবা হচ্ছে সকালবেলা গোসল করে নামাজে চলে যাচ্ছে। আর আমি অনেক সকালে উঠে পড়েছিলাম, উঠে হচ্ছে শ্যামাই রুটি নুডলস সব আমার রান্না হয়ে গিয়েছিল। তো তারা হচ্ছে একটু শ্যামাই খেয়ে তারপরে চলে যাচ্ছে। আর যেহেতু আমি ভোর সকালে উঠেছিলাম, সাথে সাথে কিন্তু আমার মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছিল একদমই ভোরে আজানের সাথে সাথে। আর এই তো সে কান্নাকাটি করছে কারণ তার চোখে ঘুম। তো এখন হচ্ছে আমি ওকে ঘুম পাড়িয়ে দেব। তো এই তো তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তাকে ঘুম পাড়ানোর আগে হচ্ছে আমি তাকে গোসলটা করিয়ে এনে তারপরে ঘুম পাড়িয়েছি। তো এখন হচ্ছে আমি ঘরটর গোছাবো আর বাকি সব কাজ করব। কোরবানিতে হচ্ছে আমার তেমন সকালে বা দুপুরে রান্নাবান্না তেমন করতে হয়নি অন্যবার, কারণ হচ্ছে সকালবেলা আমি সেমাই রুটি নুডলস করলে তারপরে হচ্ছে মানে একদম কোরবানির পরেই কোরবানির মাংস রান্না করি, কারণ আমাদের মাংস কাটা একদম একটার আগেই হচ্ছে শেষ হয়ে যায়। তো আমি হচ্ছে মানে মাংস আনার পরপরই রান্না করতাম।
তো এই বছর একদমই পুরো উল্টো হয়ে গিয়েছে, কারণ মাংস আনতে আনতে অনেক দেরি হয়েছে আর আমি এটা বুঝতে পারিনি। তো আমি হচ্ছে রান্না করতে আমার অনেক লেট হয়েছে, কারণ আমি ভেবেছি যে প্রত্যেকবার তো তাড়াতাড়ি নিয়ে আসে, অন্য কিছু রান্না করতে হয় না, একদম মাংসই রান্না করা হয়। আর দেখা যায় যে আমি যদি কোরবানিদের দিন অন্য কিছু রান্না করি তা আমার ঘরে খাওয়াই হয় না, কারণ রিহান তো সারাদিন হচ্ছে মানে ঈদের দিন সে বাহিরের এটা সেটা খাবে, আর ওর বাবা যেহেতু মাংস কাটার কাজে ব্যস্ত থাকে তো অন্য কিছু রান্না করলেও সে খায় না, ওই রুটি সেমাই নুডলস এগুলোই খাওয়া হয়। তো আর রান্না করিনি। তো যাই হোক আলহামদুলিল্লাহ একটু দেরি হলেও আমাদের কোরবানির মাংসটা আনা হয়েছে, গোস্তটা আনা হয়েছে। মাংস বলা নাকি আসলে ভালো না। তো আনার পরে হচ্ছে রান্নাবান্না করেছি, আলহামদুলিল্লাহ সবাই মিলে খেয়েছি। আর এই তো বিকেলে সবার ঈদ টিদ শেষ, এই যে সবাই খালি গায়েটে হয়ে বাচ্চারা <laughs> ঘোরাঘুরি করছে, খেলছে। তো ওদেরকে আমি বলছিলাম যে তোমাদের কি মানে ঈদ শেষ, কারণ ঈদের দিনে ওরা বারবার ঘরে এসে এসে মানে মোবাইল দেখছিল, এখন আর বাচ্চারা আসলে এমনই। তো আমি বলছিলাম যে ঈদের দিন কি কেউ মোবাইল দেখে, আমরা ঈদে আগে কতটা মজা করতাম আর তোমরা বুঝোই না মজা কী জিনিস। তো আমার আসলে অল্প অল্প ভিডিও করা ছিল, সেগুলি আজকে শেয়ার করে দিলাম। আর এই ভিডিওটা হচ্ছে ঈদের পরের দিনের। ঈদের পর দিন সকাল সকাল আমরা ধান সিদ্ধ করতে বসেছি। আমরা বললে আসলে ভুল হবে, আমার হচ্ছে ওই দিন এত প্রেশার বেড়ে গিয়েছিল, শরীরটা খুব খারাপ লাগছিল। তো রিহানার বাবা একাই সেদ্ধ করছে, আমি মাঝে মধ্যে এসে দেখছি, তাকে একটু সাহায্য করার চেষ্টা করছিলাম। তবে অল্প কিছু ধান সে বলছিল যে তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো। আর আমার এমন একটা অবস্থা হয়েছে আমি ঘাড় আলগিতে উঠাতেই পারছিলাম না। তো যা হোক, এই যে মাঝে মধ্যে আমিও একটু জাল টাল দিচ্ছিলাম। আর আকাশের অবস্থাটা এমন ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো যে দেখছিল সেই বলছিল যে এই বৃষ্টির মধ্যে কোন পাগলের ধান ভিজায়। তো জানি না মানে কি বুঝে আমরা হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম। যেদিন এসেছিলাম তারপরের দিন হচ্ছে রোদ্র দেখেছিলাম, রৌদ্র দেখে ভাবলাম যে বৃষ্টি হলে কি আর সবসময় হবে, ভাবলাম যে একটা ভালো রোদ উঠলে একদিনই হচ্ছে ধানগুলো শুকিয়ে ফেলবো। তবে এই যে যেদিন হচ্ছে এগুলাকে মানে সেদ্ধ করতে বসেছি, এদিন থেকে যে আর রোদের দেখা পাবো না সেটা তো আর ভাবিনি। তো এই ধান সেদ্ধ করে হচ্ছে পড়েছিলাম মহাবিপদে, উঠছিল না রৌদ্র, বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি, আবার বৃষ্টি থামছিল, তবে রোদ আর উঠছিল না। তো ধান টান সেদ্ধ টেদ্ধ করে হচ্ছে আর রোদে দেওয়ার ব্যবস্থা নেই, বাতাসে কিছুক্ষণ রেখে বাপ মেয়ে ঘুরতে চলে যাচ্ছে। তারপরে শুরু হলো আমাদের ধান নিয়ে যুদ্ধ। এতগুলো ধান চোখের সামনে নষ্ট হয়ে যাবে, এটা আসলে খুবই খারাপ লাগছিল আমার। তো যেমনই হচ্ছে পরিবেশ, বাতাস ছিল তবে রোদ ছিল না, তো ওই বাতাসেই হচ্ছে ধানগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম যেন ধানের পানিটা শুকিয়ে যায়, ধানটা না নষ্ট হয়, না পচে। তো এই তো আমাদের পাশের বাসার ছাদে হচ্ছে রোদ্রে দিয়েছি, আর ভাবিদের ছাদে হচ্ছে অনেক সুন্দর ড্রাগন ফুলের গাছ ছিল। তো তারপরে বারবার বৃষ্টি চলে আসছিল, তারপরে বাসায় এনে হচ্ছে একটা রুমের মধ্যে, আমাদের একটা রুম একদম খালি, ওইটার মধ্যে হচ্ছে পুরো ঘরে হচ্ছে ধান মানে বিছিয়ে দিয়ে তারপরে বড় স্ট্যান্ড ফ্যানগুলো লাগিয়ে দিয়ে হয়েছে। আর এত ভার করে পড়েছে যে লাড়াই যাচ্ছিল না, কি করব, জায়গা কম। তো আমার ছেলে মেয়েও ধান নাড়ছে। তো এই আর কি 2-3 দিন যুদ্ধের পরে অবশেষে হচ্ছে মানে এই ধানগুলো শুকিয়ে তারপরে হচ্ছে এখন আমরা চলে এসেছি। তো অনেক টেনশনে ছিলাম, ভেবেছিলাম যে ধানগুলো একদমই নষ্ট হয়ে যাবে, এগুলোকে হচ্ছে মানে ফেলে দিতে হবে। তো যা হোক, পরবর্তীতে ধান কিন্তু শুকিয়েছিলাম। এরপর দিনই হচ্ছে অনেক বেশি রৌদ্র উঠেছিল আলহামদুলিল্লাহ। তবে মানে ধানগুলো নিয়ে এবার অনেক <laughs> মানে ভুগতে হয়েছে। তো যা হোক, আর মনে হয় আমাদের মানে ধান চাষ করা হবে না, এবছরই শেষ ছিল। আর স্মৃতিতে থাকার জন্যই হয়তো এরকম কিছু হয়েছে। ইচ্ছে থাকা সত্ত্বেও এখন আর আমি রেগুলার ভিডিও শেয়ার করতে পারি না। তো কয়েকদিনের ভিডিও একসাথে একটু একটু করে শেয়ার করলাম, কেমন লেগেছে জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।